তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 7 থেকে জীবজগতের সঙ্গে আন্তঃসম্পর্ক এই টপিকটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আছে যে অংশটা, সেটা হলো বিভিন্ন যে অণুজীব যেগুলো মানব দেহে বিভিন্ন রোগ সৃষ্টি করে সেগুলো কি কি এবং সেগুলোর মধ্যে কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কোনটা ভাইরাস, এগুলো সমস্ত নিয়ে আলোচনা করব। দেখো, আমি ছকারে এটা লিখেছি এবং ছকাকারে এটাও মেনশন করেছি যে কোনগুলো ব্যাকটেরিয়া ঘটিত, কোনগুলো ভাইরাস ঘটিত আর তাদের বিজ্ঞানসম্মত নাম। আচ্ছা, এখানে বলে রাখি যে বিজ্ঞানসম্মত নামগুলো তোমাদের বইতে নেই, কিন্তু এগুলো এখান থেকে প্রশ্ন আসে, তাই এরমভাবে লিখে দিয়েছি যাতে ছোট প্রশ্ন এলে সেগুলো তোমরা লিখতে পারো। যেমন মানুষের দেহে যে রোগগুলো হয় সেটার মধ্যে প্রথম হলো যক্ষা। যক্ষার মানে যে ব্যাকটেরিয়ার জন্য হয় সেটার নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। তারপর হলো কলেরা। কলেরাও একরকম, মানে কলেরাটাও হয় ব্যাকটেরিয়ার জন্য, সেই ব্যাকটেরিয়াটার নাম হলো ভিব্রিও কলেরি। ডায়রিয়া হয় হলো রোটা ভাইরাস, টাইফয়েড হলো সালমোনেল্লা টাইফি, টিটেনাস হয় হলো ক্লস্ট্রিডিয়াম টিটেনি, নিউমোনিয়া হয় হলো স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি। ঠিক আছে, এর মধ্যে রোটা ভাইরাসটাতেও মার্ক করে দেবে, এগুলো সব বিজ্ঞানসম্মত নাম তো তাই আন্ডারলাইন করতে হয়েছে। ঠিক আছে, এগুলো সব হলো ব্যাকটেরিয়া। তারপর আসি হলো যেগুলো ভাইরাস। ঠিক আছে, ভাইরাসের মধ্যে হলো ভাইরাস ঘটিত যে রোগ সেগুলোর মধ্যে হলো influenza, pox, mumps, measles, polio, dengue জ্বর, এইডস। ঠিক আছে, ইনফ্লুয়েঞ্জা হয় হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য, পক্স হচ্ছে হলো ভ্যারিসেল্লা জস্টার ভাইরাসের জন্য, মাম্পস হচ্ছে প্যারামিক্সো ভাইরাসের জন্য, মিজলস একরকম আরএনএ ভাইরাস, মিজলসের ভাইরাস হলো আরএনএ ভাইরাস। তারপর হলো পোলিও, পোলিও হলো পোলিও ভাইরাসের জন্য, ডেঙ্গু হলো ফ্ল্যাভি ভাইরাসের জন্য, এইডস হয় এইচআইভি ভাইরাসের জন্য। এইচআইভির পুরো নাম অনেক সময় আসে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। ঠিক আছে, তাহলে এই নামগুলো এরকমভাবেই তোমরা পড়বে। এই ছকটা তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও বা খাতাতে লিখে নাও, যাতে এগুলো কিন্তু তোমরা খাতাতে পরে লিখে নিতে পারো বা পড়তে পারো। ঠিক আছে, কারণ এই যে এই সমস্তগুলো দিয়ে কিন্তু প্রচণ্ড প্রশ্ন আসে। এই অংশ থেকে এইরকম প্রশ্ন আসে, ধরো কলেরা, কলেরার জন্য দায়ী অণুজীবটি কি, মানে ভাইরাস না ব্যাকটেরিয়া, সেগুলো লিখতে হবে, সেটির বিজ্ঞানসম্মত নাম লেখো। তাহলে এটা এক্ষেত্রে কিন্তু এইভাবে প্রশ্ন আসতে পারে, তাই জন্য কোনগুলো ব্যাকটেরিয়া কোনগুলো ভাইরাস এই জায়গাতে পড়তে হবে। এখন আসি এই যে মানব শরীরে যে রোগগুলো সৃষ্টি হয় তার মধ্যে যেগুলো তোমার এই প্রোটোজোয়া ঘটিত বা তোমার আদ্যপ্রাণী ঘটিত যে রোগ, সেই রোগগুলোর নাম এবং বিজ্ঞানসম্মত নাম। রোগগুলোর বিজ্ঞানসম্মত নাম নয়, রোগগুলোর জন্য দায়ী যে আদ্যপ্রাণী সেগুলোর বিজ্ঞানসম্মত নাম। যেমন অ্যামিবিয়াসিস, অ্যামিবিয়াসিস হয় হলো এন্টামিবা হিস্টোলাইটিকা নামক আদ্যপ্রাণীর জন্য। জিয়ারডিয়াসিস, সেটা হয় হলো জিয়ারডিয়া ডুওডেনালিস নামক আদ্যপ্রাণীর জন্য। ম্যালেরিয়া, ম্যালেরিয়ার অনেকগুলো, ম্যালেরিয়া যেটা হয় সেটার জন্য অনেকগুলো আর কি তোমার এই যে প্লাজমোডিয়াম প্রজাতির অনেক ধরনের তোমার আদ্যপ্রাণী হয়, যেমন Plasmodium vivax, Plasmodium falciparum, Plasmodium তারপর ম্যালেরিয়া, এগুলো সবকটার জন্যই ম্যালেরিয়া হয়, কিন্তু সবচেয়ে যেটা ক্ষতিকারক সেটা হলো প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। এগুলোর মধ্যে সবচেয়ে যেটা চলতি নাম সেটা হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, সেই জন্য আমরা প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সই লিখবো। তারপর হলো কালাজ্বর। কালাজ্বর হয় হলো লিসপানিয়া নামক তোমার আদ্যপ্রাণীর জন্য, লিসপানিয়া প্রজাতির আদ্যপ্রাণীর জন্য, ঠিক আছে? এগুলো সব আন্ডারলাইন করতে হবে। তারপর হলো ছত্রাক ঘটিত বেশ কিছু রোগ হয় আমাদের দেহে, বিভিন্ন রকম দাঁত হাজা, চুলকানি, খুশকি, এগুলো সমস্ত কিন্তু ছত্রাক ঘটিত রোগ এবং সেইগুলো কিন্তু আমাদের শরীরে বিভিন্ন সমস্যা তৈরি করছে। অ্যালার্জিও কিন্তু এই ছত্রাক ঘটিত রোগ। এবার আসি এই যে মানুষের শরীরে কোন কোন পথ দিয়ে অণুজীব প্রবেশ করে। এবার এইটার উপর নির্ভর করে কোন কোন মাধ্যমে আমাদের শরীরে অণুজীব প্রবেশ করছে সেগুলো চলো দেখে নিই। প্রথম হলো পানীয় জলের মাধ্যমে। পানীয় জলের মাধ্যমে যে যে জীবাণুগুলো প্রবেশ করে সেটা ডায়রিয়া জীবাণু, কলেরার জীবাণু, সেগুলো। হাঁচি কাশির সময় সংক্রমিত বায়ুর শ্বাস গ্রহণের মাধ্যমে যক্ষা, হুপিং কাশি, ইনফ্লুয়েঞ্জা এগুলো। খাদ্যের মাধ্যমে অ্যামিবিয়াসিস, জিয়ারডিয়াসিস এগুলো, ঠিক আছে। তারপর হলো রক্ত সঞ্চালনের মাধ্যমে হেপাটাইটিস। এবার হেপাটাইটিসের অনেকগুলো ভাগ আছে, এ, বি, এগুলো কিন্তু রক্ত সঞ্চালনের মাধ্যমে হেপাটাইটিস হয়। তারপর হলো বাহকের মাধ্যমে হলো ম্যালেরিয়া, কালারা জ্বর, ডেঙ্গু এগুলো। অন্যান্যভাবে হলো এইডস, ঠিক আছে। এবার আসি এই যে জীবের সাথে যে সম্পর্ক, এই যে সম্পর্কগুলো বিভিন্ন প্রকারের হয়ে থাকে, ঠিক আছে। চ্যাপ্টারটার নাম যেহেতু জীব জগতের মধ্যে আন্তঃসম্পর্ক, এখানে আমরা কথা বলছি বিভিন্ন অণুজীব নিয়ে। তাহলে এই অণুজীবগুলো পোষক দেহের সাথে বিভিন্ন রকম সম্পর্ক দেখা যায়, ঠিক আছে। প্রথম যে সম্পর্কটা নিয়ে আলোচনা করব সেটা হলো পরজীবী বা পরজীবিতা। অনেক অণুজীব আমাদের শরীরে প্রবেশ করে, সেটা আমাদের শরীরে রোগ সৃষ্টি করে। তার ফলে কি হয় দেখবে আমাদের শরীর মানে উইক হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, আমরা বিভিন্ন কাজকর্ম করতে পারি না এবং সেখান থেকে কি হয় যে সেখান থেকে আমরা দুর্বল হয়ে পড়ছি। এবার কি হচ্ছে, এই অণুজীবটা আমাদের শরীরে কেন ঢুকছে? এই অণুজীবটা আমাদের শরীরে ঢুকে আমাদের শরীরের বিভিন্ন যে প্রোটিনকে ব্যবহার করে ওরা নিজেদের সংখ্যাকে বাড়িয়ে নেয়, ঠিক আছে। সেই কারণেই এরা আমাদের শরীরে ঢোকে। এবার এই অণুজীবগুলো তাহলে কি হচ্ছে, বাইরে থেকে আমাদের শরীরে ঢুকছে, আমাদের শরীরের যে রক্তের মাধ্যমে কোষে যাচ্ছে এবং কোষে গিয়ে কোষের ভিতরের প্রোটিন কাজে লাগাচ্ছে, তার ফলে ওরা নিজেদের কাজ করে নিচ্ছে, কিন্তু আমাদের কি হচ্ছে, ক্ষতি হচ্ছে, ঠিক আছে। আমরা দুর্বল হয়ে পড়ছি বা আমাদের যে ক্ষতি হচ্ছে, অনেক সময় অনেক এই জাতীয় রোগের ক্ষেত্রে কিন্তু অনেক সময় বিভিন্ন জাতীয় অন্যান্য রোগের ক্ষেত্রে মারাও যায়, ঠিক আছে। তাহলে জীবটার ক্ষতি হয়ে গেল। এই জাতীয় যে অণুজীব যারা পোষক দেহে, পোষক মানে যাদের শরীরে প্রবেশ করছে, পোষক দেহের ক্ষতি করে, তাদেরকে বলে হলো পরজীবী। আর এই যে ওই অণুজীবটার সাথে পোষক দেহের যে সম্পর্ক, সম্পর্কটাকে বলে হলো পরজীবিতা। তাহলে সম্পর্কটা হলো পরজীবিতা, অণুজীবটা হলো পরজীবী। যে কোনো রকম উদাহরণ দিতে পারো।
সেটা কি কি হতে পারে? ধরো টাইফয়েড হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে, ডেঙ্গু, সমস্তগুলোই কিন্তু এই তোমার পরজীবী, কারণ এগুলো কোনোটাই আমাদের মানে ভালো করে না, ক্ষতি করে, তাই তো? তাহলে কি লিখেছি? কোনো কোনো রোগ জীবাণু জীবদেহে প্রবেশের পর কোষে প্রবেশ করে নিজেদের বাঁচিয়ে রাখার জন্য, কোষে প্রবেশ করে নিজেদের বাঁচিয়ে রাখার জন্য। কোষে প্রবেশের কারণে কি হয়? কোষের নানা কাজে বাধা দেয়, তার ফলে পোষক দেহের স্বাভাবিক যে কাজকর্ম নষ্ট হচ্ছে। তাহলে এই যে অণুজীবদেরকে বলছে হলো পরজীবী, এবং এই অণুজীবদের সাথে যে সম্পর্ক পোষকের সেটা হলো পরজীবিতা। উদাহরণ আমি বললাম। পরের যে প্রকার সম্পর্ক সেটা হলো মিথোজীবী বা মিথোজীবিতা। এটা নিয়ে একটু আলোচনা করা যাক। কখনো কখনো খেয়াল করবে, ধরো আমাদের কোনো রোগ হয়েছে এবং সেক্ষেত্রে ডক্টররা প্রেসক্রাইব করেছেন কোনো অ্যান্টিবায়োটিক। এই যে অ্যান্টিবায়োটিক খাওয়ার সাথে সাথে কিন্তু ডাক্তাররা অনেকে ল্যাক্টোব্যাসিলাস জাতীয় ওষুধ দেন বা অনেকে আমাদেরকে দই খেতে বলেন। অনেক ডক্টরই এটা বলে থাকেন, খেয়াল করবে। এটা কেন বলেন? কারণ আমাদের শরীরে, আমাদের গাটে মানে ক্ষুদ্রান্তে, আমাদের ক্ষুদ্রান্তে আছে হলো ভালো ব্যাকটেরিয়া, এসচেরিশিয়া কোলাই নামক ভালো ব্যাকটেরিয়া, তার সাথে ল্যাক্টোব্যাসিলাসও আছে, ঠিক আছে। এরা আমাদের শরীরে কি করে? ভিটামিন B12 তৈরি করে, রাদার বলতে পারি ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করে। এগুলো আমাদের শরীরে বিভিন্ন কাজ করে, মানে ভিটামিন বি কমপ্লেক্সের যা যা কাজ সেগুলো সমস্ত করে। এইবার যখন তুমি অ্যান্টিবায়োটিকটা খাচ্ছ, ডাক্তারের প্রেসক্রাইব করা যে অ্যান্টিবায়োটিকটা খাচ্ছ, কোনো রোগের কারণে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সেই অ্যান্টিবায়োটিক তো বুঝতে পারে না এ ভালো এ খারাপ, সবাইকেই মেরে দেয়। মানে আমাদের শরীরে যা যা অণুজীব রয়েছে সেটাকে মেরে দেয়। যেহেতু নামটা অ্যান্টিবায়োটিক, তাহলে বুঝতেই পারছো ব্যাকটেরিয়ার সমস্ত মেরে দেয়। এবার এই ব্যাকটেরিয়ার মধ্যে কিছু ভালো ব্যাকটেরিয়াও আছে, সেগুলোও মারা পড়ে। তার মানে আমাদের গাটসে বা আমাদের ক্ষুদ্রান্তে যে ভালো ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলো আমাদের শরীরে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করে, সেগুলোকেও মেরে দিচ্ছে। তার ফলে অনেক সময় কি হয়, আমাদের শরীরে এই যে মানে অ্যান্টিবায়োটিক খাওয়ার সাথে সাথে বা খাওয়ার পরে পেট খারাপ হয়, পেট খারাপ হয় বা তার সাথে শরীরে ভিটামিন বি এর ডেফিসিয়েন্সি হয়। সেই কারণে ডক্টররা প্রেসক্রাইব করেন যখনই অ্যান্টিবায়োটিক খাওয়ার সাথে সাথে বা খাওয়ার পরে কোর্সটা যখন কমপ্লিট হয়ে যায় তখন দই খেতে বলেন বা ল্যাক্টোব্যাসিলাস প্রেসক্রাইব করা হয়। কারণ আমাদের শরীরে কিছু ব্যাকটেরিয়া আছে যারা ভালো ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলো কী করছে, আমাদের শরীরে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করছে। এবার তোমরা বলতে পারো ভিটামিন বি কমপ্লেক্স তো আমরা খাবার মাধ্যমেও পেতে পারি, কিন্তু খাবার ছাড়াও এরা আমাদের শরীরে যখন ক্ষুদ্রান্তে রয়েছে এরাও কিছুটা ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করে দিচ্ছে। মেনলি ভিটামিন B12, কিন্তু তার সাথে ভিটামিন B5ও আছে, সেই জন্য আমি ভিটামিন বি কমপ্লেক্সই বলছি। ওকে, এইগুলো আমাদের শরীরে বিভিন্ন কাজে সাহায্য করছে। এইবার ধরো তাহলে এই অণুজীবটা কি করছে? আমাদের শরীরে উপকার করছে, আর এরা কিন্তু আমাদের শরীরের থেকেও কিছু উপকার নিচ্ছে। কি উপকার নিচ্ছে? এরা থাকছে আমাদের শরীরে, তাই তো, এবং পুষ্টিরসও নিচ্ছে। তাহলে এরা আমাদের শরীরে থাকছে, বেঁচে আছে, মানে আমরা ওদের থাকার জায়গা দিচ্ছি, ওরা তার বদলে আমাদের ভিটামিন B12 দিচ্ছে। তাহলে আমরা একে অন্যের হেল্প করার মাধ্যমে দুজনেই বেঁচে আছি, মানে আমাদের গাছে যে ব্যাকটেরিয়া তারাও বেঁচে আছে, আমরাও বেঁচে আছি। এই যে একে অন্যকে সাহায্যের মাধ্যমে বেঁচে আছি, মানে অণুজীব পোষক দেহকেও সাহায্য করছে, এক্ষেত্রে পোষক বলা যাবে না, যাই হোক তবুও অণুজীব পোষক দেহকে সাহায্য করছে, পোষক দেহ অণুজীবকে সাহায্য করছে, এইভাবেই বেঁচে রয়েছে। এই সম্পর্কটাই হলো তোমার মিথোজীবিতা। এবং এই যে অণুজীবগুলো আমাদের উপকার করছে তাদেরকে বলা হয় মিথোজীবী। বোঝাতে পারলাম? যেমন এসচেরিশিয়া কোলাই, ল্যাক্টোব্যাসিলাস, এগুলো, ঠিক আছে। এর সাথে সাথে বলি উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু এরকম মিথোজীবিতা দেখা যায়। উদ্ভিদ শিম্বগোত্রীয় উদ্ভিদ, মানে শিম্বগোত্রীয় উদ্ভিদ মানে কি? যে সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে শিম তৈরি হয়। শিম মানে হলো, শিম মানে আমরা শুধু শিম ভাবছি খাবার, সেটা নয়। ডাল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে এইরকম একটা তৈরি হয় তো শুঁটির মতো অংশ অ্যাকচুয়ালি যেগুলো, ঠিক আছে, এগুলোর ভিতরেই ডালগুলো থাকে। এই যে শুঁটি জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে ডাল তৈরি হচ্ছে, সেই সমস্ত উদ্ভিদের মূলে বাস করে একরকম অণুজীব, তাদের নাম হলো রাইজোবিয়াম। এই যে উদ্ভিদ, এরা কি করে, এই যে রাইজোবিয়ামকে ও শরীরে থাকতে দিচ্ছে, মানে ও মূলে থাকতে দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে। তার বদলে এই রাইজোবিয়াম কি করে, এই রাইজোবিয়ামগুলো করে কি, বাতাস থেকে নাইট্রোজেনকে টেনে নেয় এবং সেই নাইট্রোজেনকে উদ্ভিদে দেয় এবং মাটিতেও জমা করে। এই যে নাইট্রোজেন, এটা উদ্ভিদের, ডাল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে প্রচণ্ড রকম দরকার, সেই জন্য উদ্ভিদের ফলন ভালো হয়। এই যে রাইজোবিয়াম, এটা কি করছে, উদ্ভিদের উপকার করছে, উদ্ভিদও একে থাকতে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এরা একে অন্যকে সাহায্যের মাধ্যমে বেঁচে আছে। এই সম্পর্কটা হলো মিথোজীবিতা, এবং এক্ষেত্রে রাইজোবিয়ামটা হলো মিথোজীবী, ঠিক আছে। এক্ষেত্রে আমি তোমাদের একটা গল্প বলে রাখি। আমাদের কলেজের একজন প্রফেসর ছিলেন, তিনি আমাদেরকে এই গল্পটা বলেছিলেন, আমিও তোমাদেরকেই বলছি। তিনি বলেছিলেন যে তিনি যে গ্রামে থাকতেন সেই গ্রামে দেখা যায় একজন চাষি, তিনি কোনোদিন আগে ডাল চাষ করেননি। সেই জমিতে তিনি, তার জমিতে তিনি হঠাৎ করে মনে করেন যে এবার মানে সেই বছর ডাল চাষ করা হবে, কিন্তু তিনি যখন ডাল চাষ করতে যান সেই জমিতে কিন্তু ডাল চাষ একেবারেই হয়নি। মানে প্রথম বছর ব্যর্থ হন। তারপরের বছর যখন এটা নিয়ে কথা বলেন অন্যান্য চাষি বন্ধুদের সাথে, তখন তিনি জানতে পারেন যে যে কোনো জমিতে, মানে যে জমিতে ডাল চাষ হয় না সেই জমিতে প্রথম বছর ডাল চাষ করার আগে যে জমিতে ডাল চাষ হয় সেই জমি থেকে এক মুঠো মাটি এনে এই যে মাটিতে ডাল চাষ হয় না সেখানে মেশাতে হবে।
মানে কি, ধরো একটা জমি যেখানে ডাল চাষ হয় না, সেই জমিতে কি নেই, রাইজোবিয়াম নেই, তাই তো, এই ব্যাকটেরিয়াটা নেই। এবার যে জমিতে ডাল চাষ হয় সেই জমিতে কি আছে, রাইজোবিয়াম আছে। সেইখান থেকে এক মুঠো মাটি এনে যদি এই জমিতে দেওয়া হয় তবেই রাইজোবিয়াম আসবে। এবার তারপর যখন তুমি গাছে মানে গাছ মানে শিম্বগোত্রীয় উদ্ভিদ লাগাচ্ছ, সেক্ষেত্রে সেই গাছের মূলে কি হচ্ছে, রাইজোবিয়ামগুলো বাসা বাঁধছে, নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে, তার ফলে সেইখানে কিন্তু চাষ হচ্ছে। মানে ডাল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু এই যে রাইজোবিয়ামের গুরুত্ব প্রচণ্ড, সেইটা বোঝাবার কারণেই সেই স্যারও আমাদেরকে এই গল্পটাই বলেছিলেন। আমিও তোমাদেরকে বললাম যে তার মানে রাইজোবিয়াম ছাড়া কিন্তু শিম্ব জাতীয় উদ্ভিদ হয় না, মানে যে কোনো রকম ডাল, ঠিক আছে, সেগুলো চাষ হয় না। এক্ষেত্রে এরা একে অন্যকে মানে সাহায্যের মাধ্যমে বেঁচে আছে, তাহলে এরা হলো মিথোজীবী। এবার আসি মৃতজীবী আর মৃতজীবিতা। দেখো আমাদের মানে প্রকৃতিতে যে বনে জঙ্গলে যেখানে ধরো মানুষ পৌঁছয় না, বহু প্রাণী তো রোজ রোজ মারাই যাচ্ছে, তাই না? প্রাকৃতিকভাবে মারা যাচ্ছে, বৃদ্ধ হওয়ার কারণে মারা যাচ্ছে বা কোনো প্রাণী আক্রমণ করেছে বলে মারা যাচ্ছে। সেই ক্ষেত্রে সেই যে দেহগুলো কিছুটা প্রাণীরা খেলো বা যেটা খায় না সেটা কি হয়, সেটা মাটিতে মিশে যাচ্ছে। এই যে মাটিতে মিশে যাওয়া, একটা জীব দেহ গলে পচে যেভাবেই হোক মাটিতে মিশে যাচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু তোমার ব্যাকটেরিয়া ছত্রাকের ভূমিকা আছে যারা এই জীব দেহটাকে মানে নষ্ট করে দিয়ে মাটিতে মেশাতে সাহায্য করছে এবং মাটির উর্বরতাকে বাড়িয়ে দিচ্ছে তার ফলে, তাই তো? কারণ জীবদেহের যে পুষ্টিগুলো সেগুলো সব চলে আসছে, মানে জীবদেহ উপাদানগুলো ভেঙে ভেঙে মাটিতে আসছে, মাটি উর্বর হয়ে পড়ছে, ঠিক আছে? এবার এই রকম বেশ কিছু মানে ব্যাকটেরিয়া ছত্রাক আছে যারা এটা করে। তোমরা একটা সামান্য পরীক্ষা করতে পারো, একটা ছোট পাউরুটির টুকরো নিয়ে সেটাকে যদি বাইরে রেখে দাও, 2-3 দিন পর দেখবে সেটার গায়ে একটা ধূসর বা হালকা গ্রে এরকম রঙের একটা মানে তোমার ছত্রাক তৈরি হবে, সেগুলো হলো পেনিসিলিন। এগুলো কি করছে, পাউরুটিটার ওপর গজাচ্ছে, নিয়ে কি করছে, পাউরুটিটা থেকে পুষ্টি নিচ্ছে ও নিজের পুষ্টি ঘটাচ্ছে। ব্রেড কি এখানে মৃত বস্তু, সেখান থেকেও পুষ্টি নিচ্ছে, নিজের পুষ্টিটা সম্পন্ন করছে, ঠিক আছে? ঠিক একইভাবে এই সেম জিনিসই বনে জঙ্গলে ঘটে, যখন কোনো জীবদেহকে নষ্ট করা মানে জীবদেহ নিজে নিজে পচে গলে মাটিতে মিশে যাচ্ছে, সেক্ষেত্রে এরকম বিভিন্ন যে ব্যাকটেরিয়া এরা কাজ করছে, এরা ওই জীবদেহটাকে কি করে বলতো, ওদের নিজেদের দেহ থেকে উৎসেচক বার করে, সেই উৎসেচক গিয়ে সেই জীবদেহটাকে মানে জটিল উপাদান থেকে সরল উপাদানে ভেঙে দেয়, তারপর সেই সরল উপাদানটা মাটিতে মিশে যাচ্ছে, তার ফলে মাটির উর্বরতা হচ্ছে, সেখান থেকে ওরাও কিছুটা পুষ্টিরস গ্রহণ করছে, নিয়ে ওরা বেঁচে আছে। তাহলে এইভাবে যে পুষ্টি প্রক্রিয়া চলতে থাকছে সেইটা কি বলছে হলো মৃতজীবিতা।
আর যে জীবরা এই জিনিসটা করছে অণুজীবরা, সেটাই হলো মৃতজীবী। ক্লস্ট্রিডিয়াম, এইরকম বিভিন্ন অণুজীব আছে, এরা এই কাজটা করে। এরা আসলে কিন্তু প্রকৃতিতে বিশাল উপকার করছে, কারণ এর জন্যই প্রকৃতিতে থাকা সমস্ত জৈব বস্তুগুলো কিন্তু পচে গলে মাটিতে মিশছে। এমনকি যে বিভিন্ন প্রাণীরা যে বিষ্ঠা ত্যাগ করে, সেই বিষ্ঠাগুলো কিন্তু একইভাবে তারা তার উপর গিয়ে গজাচ্ছে বা উৎসেচকের মাধ্যমে সেগুলোকে ভেঙে মাটিতে মিশিয়ে দিচ্ছে। এই কাজটা কিন্তু একটা খুবই দরকারি, কারণ নয়তো এই ওয়েস্ট প্রোডাক্টগুলো জমা হতে হতে বিরাট হয়ে যেত। এরা এই জিনিসটাকে মাটিতে মেশাতে সাহায্য করছে, এই জন্য এদের প্রকৃতিতে গুরুত্ব অপরিসীম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত, আবার পরের পর্বে দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। Thank you.